না, আমার লখাই ভালোই করেছে। যদি আমার কাছে লখাই ছুটে আসতো, মা মা এবার তুমি আমায় বিদায় করে দাও, তবে যে তবে যে পুত্র লক্ষিন্দরকে আমি বিদায় করতে পারতাম না। মা, পুত্রের মঙ্গল কামনার্থে তোমার কাছে ছুটে এসেছি মা। তুমি তুমি সদা সর্বদাই পুত্রের মঙ্গল করো মা, তুমি মঙ্গল করো। পুত্র লখাই ছাড়া সে জগতে আমার কেউ নেই। পুত্র লক্ষিন্দর যখন আমায় মা বলে ডাক দেয়, যেন সর্বস্ব এই রাজপ্রাসাদে পদার্পণ করেছে।
মা, ও মা, মা গো,
কে কে আমায় মা, কে আমায় মা বলে ডাকলো? লখাই বাবা, আজ তোকে এই হেন বরবেশে কে সজ্জিত করে দিয়েছে বাবা?
মা, আমারে পিতা সজ্জিত করে দিয়েছে।
মা, এই বরবেশে যেন তোরে কত সুন্দর মানিয়েছে, যেন গোলক বিহারী নারায়ণ আমার এই রাজপ্রাসাদে করেছে পদার্পণ।
ওগো মা, ওগো মা, তবে তুমি তুমি আমাকে বলো না জননী, তুমি কেন আজকে আমার এই শুভ দিনে তুমি কেন নয়নবারে নিক্ষেপ করছো?
আমি আমি কান্না করছি বুঝি?
হ্যাঁ
না লখাই না,
ওগো জননী,
তোর বিয়ে বলে আমি আনন্দে কান্না করছি বাবা।
তাই বুঝি
হ্যাঁ, আমার পুত্রের আজকে বিবাহ।
জননী,
পুত্র কত সুন্দর বরে বেশে সজ্জিত হয়ে আমার কাছে ছুটে এসেছে।
কেন এসেছি জানো জননী?
কেন বাবা?
আজকে তোমার কাছে এসেছি আমি হাসি মুখে বিদায় নিতে।
না,
তাই তো জানো জননী, একেবারে তুমি ওই নয়ন জলে মুছে আমাকে তুমি একেবারে বিদায় করে দাও জননী।
এই বিদায় শব্দটা ছোট বাবা, তবে বিদায় শব্দের অর্থ বিচ্ছেদ।
মা, ওগো মা, তুমি আমাকে বিদায় করো জননী। বিদায় দিও ও মা জননী, আমার যেন ফিরে আসি। মাগো,
না বাবা না, আমি বিদায় করতে পারবো।
আমাকে বিদায় করো।
বিদয় দিও ও মা জননী, আবার যেন ফিরে আসি, আবার যেন ফিরে আসি। বিদয় দিও ও মা জননী, আবার যেন ফিরে আসি, আবার যেন ফিরে আসি। মা,
আমাকে বিদায় করো। যাই মা গো আমি, স্বপ্ন দেখবে তুমি, সেই না রাতের স্বপ্ন না হইবে পূরণ। যাই মা গো আমি, স্বপ্ন দেখবে তুমি, সেই না রাতের স্বপ্ন না হইবে পূরণ। এই আশীর্বাদ করো মোরে আবার যেন আসি, এই আশীর্বাদ করো মোরে আবার যেন আসি।
বিদয় দিও ও মা জননী মা, আবার যেন ফিরে আসি মা, আবার যেন ফিরে আসি।
মা।
প্রণাম জানাই আমি, বিদায় দিবে তুমি, সেই নাই আশিস নিয়ে ছুটে যাব আমি। প্রণাম জানাই আমি, বিদায় দিবে তুমি, সেই নাই আশিস নিয়ে ছুটে যাব আমি।
কাঁদিস নে বাবা, কাঁদিস নে।
তোমার চোখের জল দেখে কি করে যাই জানি, তোমার চোখের জল দেখে কি করে যাই জানি, এই আশীর্বাদ করো মা জননী।
মাতা,
না,
আমাকে বিদায় করো, আমাকে একেবারে বিদায় করে দাও।
আমি পারবো না, আমি পারবো।
এই ঋষি বাবা হলে জননী, তোমার বক্ষ মাঝে আমি ছুটে আসবো জননী।
আবার যেন ফিরে আসি মা, আবার যেন ফিরে আসি মা, আবার যেন ফিরে আসি।
আমাকে বিদায় করো
আমি কেমন করে
মা।
দেব বিদায় রে, ওরে লক্ষিন্দর,
জননী,
আমি পারবো না,
না জননী, না
আমি পারবো না বাবা, তোকে বিদায় করতে
জননী।
আমি কেমন করে দেব বিদায় রে, ওরে লক্ষিন্দর,
মা গো, না বাবা, মা, দাও না একেবারে বিদায় আমার।
লখাই রে,
মা,
তুই যে আমার নয়ন মনি, চাঁদ বাছার ধর।
হ্যাঁ মা, মা গো,
লখাই রে, তুই যে আমার নয়ন মনি, জাদু আছাড় ধর, আমি কেমন করে দেব বিদায় রে, ওরে লক্ষিন্দর। আমি কেমন করে দেব বিদায় রে,
মা,
ওরে
মা গো,
না বাবা, আমায় ছেড়ে তুই চলে যাস রে বাবা।
আমি যাবো না মা,
আমি তোরে ছাড়া এক মুহূর্ত থাকতে।
আমি যাবো না জননী, তোমার চোখের জল দেখে আমি যাবো না। তুমি যদি পারো তোমার অঞ্চলের নিচে আমাকে ঘুম পড়িয়ে দাও,
তবে খুলে ফেল, খুলে ফেলেই মালা।
আমাকে ঘুম পড়িয়ে দাও।
আই বাবা,
জয় শিব শম্ভু। আমি আমার পুত্র লখাইকে বর বেশে সজ্জিত করে পাঠিয়েছি তার জননীর কাছ থেকে হাস্যমুখে বিদায় নিতে। তাই হয়েছে অনেক বিলম্ব, আর বিলম্ব করবো না, অবিলম্বে অতি সত্বরে অগ্রসর হব আমি আবার মহারানী সনেকার কাছে। লোখাই রে লোখাই, লোখাই, একই সনেকা, আজ তুমি কি করেছো সনেকা? আজ পুত্র লখাইকে পাঠিয়েছি তোমার কাছে হাস্য মুখে বিদায় দিতে, বিদায় না দিয়ে তুমি তাকে অঞ্চল দিয়ে ঢেকে ঘুমিয়ে রেখেছো সনেকা।
লখাই, লখাই তো এখানে নেই গো।
কেন সনেকা? আজ তুমি আমার কাছে মিথ্যের আশ্রয় কেন নিচ্ছ সনেকা?
স্বামী,
সনেকা,
স্বামী গো,
বড্ড বিলম্ব হয়ে যায়, আর বিলম্ব নয়, পুত্র লখাইকে হাসি মুখে বিদায় দাও।
স্বামী গো, আমি পারছি না, আমি পারছি না পুত্র লক্ষিন্দরকে বিদায় করে দিতে।
এ কি বলছো সনেকা? সনেকা, আজ যদি পুত্র লখাইকে তুমি হাসি মুখে বিদায় না দাও, আমার যে উঁচু মস্তক নিচু হয়ে যাবে, আমার মান সম্মান ধুলোর সঙ্গে মিশ্রিত হয়ে যাবে। সনেকা, দাও দাও পুত্র লখাইকে বিদায় দাও।
না, আমি আমি আমার পুত্র লক্ষিন্দরকে নিয়ে যেতে দেবো না গো।
বেশ, তুমি যখন পুত্র লখাইকে বিদায় দিতে পারবে না, আমি পুত্র লখাইকে নিজে জিজ্ঞাসা করতে চাই সে আমার সঙ্গে বিবাহ করতে যাবে কিনা। ওরে লখাই,
পিতা,
আজ তুই আমার সঙ্গে বিবাহ করতে যাবি না লখাই?
ওগো পিতা, জননীকে কাঁদিয়ে কিভাবে যাবো আমি উজানি নগরে?
আজ আজ তাহলে তোর জননী তোর কাছে বড়, আমি তাহলে কিছুই না।
না পিতা না,
তাহলে তুই আমার সঙ্গে যাবি না বিবাহ করতে? তুই না একদিন বলেছিলি রে লখাই, পিতা স্বর্গ পিতা ধর্ম পিতা হি পরম তপ, পিতার প্রিয়ান্ত সর্ব দেবতাই নম নম। পিতৃবাক্য পালন করার জন্য রামচন্দ্র ছুটে গেছিল চোদ্দ বৎসরের জন্য বনবাসে। তুই কি পারবি না একটি ঋষির জন্য আমার সঙ্গে বিবাহ করতে যেতে ওই উজানি নগরে?
আমি বললাম তো পিতা, আমি পারবো না, পারবো না, পারবো না।
যাবে কি করে? বুঝতে পেরেছি লখাই, বুঝতে পেরেছি।
যেদিন আমি বাণিজ্য হতে প্রাসাদে যেদিন ফিরি, তখন আমার মহারানী সনিকা তোর জননী বলেছিল তুই আমার পুত্র খায়। সেদিন প্রমাণ পেয়েছিলাম তুই হয়তো আমার ঔরসে জন্মগ্রহণ করিসনি।
ও পিতা, ওইভাবে আমার মাতাকে কলঙ্কিত করবেন না পিতা, কলঙ্কিত করবেন না।
জানিস লখাই, একদিন গেছিলাম দক্ষিণ বাগানে বাণিজ্য করিবার তরে, ফেরার সময় এক এক করে চোদ্দটি ধনপত্র ভরাট হয়েছিল একমাত্র তোর জননীর সতীত্বের কারণে।
না না পিতা না, আপনি ওইভাবে আমার এই জননীকে কলঙ্কিত করবেন না।
সনিকা,
মা, আজ তোমার বিচার দেখে আমি ধন্য। এই নারীত্ব জীবন আমার ধন্য হয়েছে।
মা
বলতে পারো স্বামী, ছয় ছয়টি পুত্রের দায় দায়িত্ব আমি তোমার হস্তে দিয়েছিলাম। তুমি তখন গৌরব করে বলেছিলে মহাজ্ঞান মন্ত্র কোথায়, কোথায় আমার ছয় ছয়টি পুত্র, কোথায় আমার ছয় ছয়টি সোনার টুকরো, কোথায়?
মা
সনিকা, আমি পুত্র লখাইকে ভুলে গিয়ে ভুলে গেছি এক এক করে ছয় পুত্রের কথা। পুত্র লখাইকে মনে হয় আমার শতপুত্র সমতুল্য সনিকা। তাই ভুলনি তুমি একে এক করে ছয় পুত্রের কথা। জানি সনিকা, জানি তুমি নারী, নারীর যে বেদনা সে ভুলতে পারোনি। এক এক করে ছয় পুত্রের কথা, তাই না সনিকা? আর বিলম্ব নয়, তুমি দাও পুত্র লখাইকে হাস্য মুখে বিদায়।
না
সনিকা, যেমনি ভাবে তুমি এক চিমটি সিঁদুরের জন্য আমার বদন চেয়েছিলে, তেমনি ভাবে আজ পুত্র লখাই তার সঙ্গে বিবাহ হতে চলেছে, এক চিমটি সিঁদুরের জন্য চেয়ে রয়েছে। আজ যদি সবাই বলতো আবার পুত্র লখাই না গিয়ে বহু চাই, হয় তার লগ্ন ভস্ত। এই মেয়ের যদি অন্য কারণে হতো, হতো তোমার পাত্রে তুমি নীরবে সহ্য করতে, আর তুমি না এক মা না হয়ে এক নারীর সর্বনাশ করতে চলেছ।
স্বামী, আমি এক নারী হয়ে অপর নারীকে লগ্নভ্রষ্ট হতে দেব না। বাবা,
মা
জানতাম না বাবা, তোর মায়ের অঞ্চল এতই ছোট,
মা গো,
আমি যে তোরে লুকিয়ে রাখতে পারলাম না বাবা, আমি পারলাম। তবে জানিস বাবা,
কি মা,
নিজ হস্তে খুলে দিয়েছিলাম তোর মালনা মুকুট, তবে আবার পুনরায় সুন্দর করে আমি তোরে সাজিয়ে দেবো বাবা, সাজিয়ে দেবো।
সত্যি
ও মা, ও বাবারা, তোমাদের কাছে অভাগিনী সনকা করজোড়ে আজকে মিনতি করে গো, আমার পুত্রের যাত্রাকালে পারবে পারবে পুত্র লক্ষিন্দরের মাল্লা মুকুট পরানোর সময় সকলে উলুর ধ্বনি শঙ্কর ধ্বনি দিতে। তোমরা যদি উলুর ধ্বনি শঙ্কর ধ্বনি দাও, হয়তো আমার পুত্রের যাত্রাকালে কোনো আপদ বিপদ হবে না গো। দয়া করে সকল মিলে আমার পুত্রের মাল্লা মুকুট পরানোর সময় সকলে উলুর ধ্বনিটুকু দিও।
এসো লখাই।
স্বামী গো,
বলো সনকা।
তোমার হস্তে তুলে দিলাম।